তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করবে, তাকুন মুমিনান, তবেই তুমি মুমিন হয়ে যাবে। তার মানে মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, তারা তাদের গ্রামের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেন তারা ভদ্র ব্যবহার করবে। এই হাদিসটার দিকে আপনি লক্ষ্য করুন, আপনি যেই জায়গাতে বসবাস করেছেন, সেই জায়গাতে আপনার ডানে বামে যেইগুলো পাড়া প্রতিবেশী রয়েছে, এরা কি আপনার থেকে যেন নিরাপদ রয়েছে? এরা কি আপনার কথার দ্বারাতে কি এরা নিরাপদ রয়েছে? আল্লাহর নবী বলেছেন, মুসলিম শরীফের 67 নম্বর হাদিস, নবীজি বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকারে মুসলমান সেই ব্যক্তি, সত্যিকারে মুসলমান সেই যার কথার দ্বারাতে, হাতের দ্বারাতে অন্য মানুষ মুসলমান যাতে কষ্ট না পায়। তবে আপনি যেই গ্রামে বসবাস করেছেন, আপনার গ্রামের পাড়া প্রতিবেশী কি আপনার হাত থেকে, আপনার মুখ থেকে কি কষ্ট পেয়েছে? আপনার পাড়া প্রতিবেশী, আপনি যেই দোকানে যান, যেই মসজিদে যান, আপনার ব্যবহারে, আপনার চরিত্র কি তারা সন্তুষ্ট রয়েছে? এবার আপনি নিজে নিজের অন্তরকে প্রশ্ন করেন যে আমার প্রতিবেশী, আমার গ্রামবাসী আমাকে পেয়ে যেন তারা সন্তুষ্ট রয়েছে, তবে আপনি ইমানদার হতে পেরেছেন। এবার দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 5 নাম্বার নবীজি বলেছেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিহি। আবু হুরায়রাকে নবীজি বলেন, আবু হুরায়রা, 5 নাম্বার হলো তুমি যেটা পছন্দ করবে সেটা তুমি অনন্যদের জন্য সেটা তুমি পছন্দ করে নেবে। এই দুটো হাদিসকে অ্যাপ্রোচিং করে নেন। বুখারীর হাদিস, নবীজি বলেছেন, তুমি যেটা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করে নেবে, তুমি যেটা পছন্দ করবে অনন্যদের জন্য সেটা পছন্দ করবে। এই হাদিস দুটা যে আমি আপনি যদি আমল করতে পারে, তাহলে বাড়িতে, পাড়া প্রতিবেশী, গ্রামবাসীতে, যেখানে মাঠে ঘাটে, হাটে বাজারে, ট্রেনে বাসে, এয়ারপোর্টে, স্টেশনে, জলহীন প্রান্তে, জল সমুদ্রে যেখানে থাকবেন মুসলমান, এক মুসলমান অপর মুসলমানে বিভেদ হবে না, বিচ্ছেদ হবে না, মারামারি হবে না, রাহাজানি হবে না। পৃথিবীর বুকে সবচাইতে কাছের আত্মীয় কে, নিকট কে না তো ভাই, সব চাইতে কাছে নিকট কে না তো ভাই। আর বর্তমান সময়ে মানুষ যেন ভাইকে ভাইকে যেন রক্তাক্ত করে দেয়, দুনিয়া থেকে যেন বিদায় করে দেয়। মানুষ তার নিজের ভাইকে যেন হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, নিজের ভাইকে যেন সে হত্যা করে দেয়। কেন, কেন, কেন? তার যখন আব্বা মারা গিয়েছে, তার ক্ষমতা আছে বড় ছেলে, তার ছোট ভাই যেন, বড় ভাই যেন ছোট ভাইকে জমিগুলো, নর্মাল জমিগুলো দিয়ে দিল, আর দামি দামি জমিগুলো সে নিজেই নিয়ে নিল। তার মানে নিজে যেটা পছন্দ করলো, ভাইয়ের জন্য সেটা করলো না। এই জন্য ভাইয়ে ভাই বিচ্ছেদ হয়ে যায়। যদি আমরা নবীজির হাদিসগুলোকে যদি মানতে পারি, তাহলে আমরা পাড়া প্রতিবেশী নিজের ভাই জসিম কালেও যেন বিচ্ছেদ হবে না। প্রত্যেকটা মুসলমান পরিবারে মুসলমান ভাই ভাই এদের যেন অটুট সম্পর্ক থাকবে।